আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী আশারে মুবাশশারার নাম সহ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশারায়ে মুবাশশারা বলতে সে দশজন সাহাবীকে বোঝানো হয় যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশাতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হাদিসে এই দশজনের নাম একসাথে উল্লেখ আছে। আশারায়ে মুবাশশারার তালিকা: হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হযরত সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু উবাইদা আমির ইবনে আল জাররা রাদিয়াল্লাহু আনহু। এরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন আশারায়ে মুবাশশারা সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাআদ জান্নাতি, সাইদ জান্নাতি, আবু উবাইদা ইবনে জাররা জান্নাতি। তিরমিজি হাদিস তিন হাজার সাতশত সাতচল্লিশ, আবু দাউদ হাদিস চার হাজার ছয়শত উনপঞ্চাশ। এরা সবাই ইসলামের জন্য অসামান্য ত্যাগ, সাহসিকতা ও দানশীলতা ও ইমানদারির জন্য পরিচিত ছিলেন। তাদের জীবন মুসলমানদের জন্য অনুকরণীয় ও অনুসরণীয়। নিঃসন্দেহে আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী এরা সুসংবাদপ্রাপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপরে সন্তুষ্ট। এরা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। নিজের জীবন ত্যাগ তিতিক্ষা সব কিছুকে ইসলামের জন্য বিলিয়ে কুরবানি দিয়ে তারা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় ও চিরবরণীয় হয়ে আছেন। তাদের অসামান্য কৃতিত্বের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের মুখ নিঃসৃত জবানে তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। এরা গর্বিত, এরা সম্মানিত। পৃথিবীর ইতিহাসে সোনালী অক্ষরে তাদের নাম লেখা রয়েছে। এদের জীবনের মধ্যে রয়েছে আমাদের জন্য অনেকগুলি শিক্ষণীয়। নিশ্চয় আমাদের জান মাল সব কিছু আল্লাহর জন্য হওয়া প্রয়োজন। ইন্না সালাতি ও নুসুকি ও মাহইয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমাদের জীবন মরণ, আমাদের বেঁচে থাকা মরে যাওয়া সব কিছু রব্বুল আলামিনের জন্য। এটি একজন ইমানদারের বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন। মুমিনরা সব সব সময় সর্বাবস্থা সর্বহালতে আল্লাহর উপর তাওয়াক্কুল করে এবং আল্লাহর জন্য সব কিছু ত্যাগ তিতিক্ষা বিসর্জন দিতে পারে। এই যে এটি একটি মুমিনের বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন।
মুমিনরা শুধু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং আল্লাহ পাকের সন্তুষ্টির রেজামন্দির জন্য সব কিছু কোরবানি দিতে পারে। এটি প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। আজ এই পর্যন্তই। আশারায়ে মুবাশশারা জীবনী থেকে আমাদের শিক্ষণীয় অনেকগুলি দিক রয়েছে। আমরা আমাদের বাস্তব জীবনে তাদের জীবন চরিত্র অনুসরণ অনুকরণে আমরা ভালো মানুষ হতে পারব। তাহলে ইহকালীন জীবনে আমাদের শান্তি, সমৃদ্ধি এবং পরকালের জীবনে মুক্তি পাওয়া সম্ভব। আজ এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। পরবর্তীতে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।